কি হলো, উত্তর দাও না কেন? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি উত্তর দেব? রাসূল বললেন, বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ আমাদের ওলি, আল্লাহ আমাদের অভিভাবক, তোমাদের অভিভাবক নাই, তোমাদের ওলি নাই। মূর্তি মানুষের অভিভাবক হতে পারে না, মূর্তি মানুষের খোদা স্রষ্টা হতে পারে না। স্রষ্টা এক আল্লাহ। দেড় হাজার বছর ধরে একদিকে ঈমান, আরেকদিকে কুফর, একদিকে মুমিন, আরেকদিকে কাফের, একদিকে মুশরিক, আরেকদিকে মুসলিম। আল্লাহর কসম, মুসলমানের স্লোগান আল্লাহু আকবার, মুসলমানের জিকির আল্লাহু আকবার। কাফের দুনিয়ার বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নেমে যখনই মুসলমান আল্লাহু আকবার বলে স্লোগান দিয়েছে, আল্লাহর কসম লক্ষ কাফেরের বাহিনী মুসলমানদের ভয়ে ময়দান ছেড়ে যেতে বাধ্য হয়েছে। কিয়ামত পর্যন্ত নিজের নামে, দলের নামে, নেতার নামে স্লোগান দাও, সওয়াব হবে না। একবার সুবহানাল্লাহ বলো, জান্নাতে আল্লাহ তাআলা তোমার জন্য বৃক্ষরোপণ করে দেবেন। আপনার বৃক্ষ জান্নাতে থাকলে আল্লাহ আপনাকে জাহান্নামে পাঠাবে, বুঝেই না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই শব্দগুলোর এত ওজন, মিজানের পাল্লাকে ভারী করে দেবে। আর আল্লাহু আকবার স্লোগানের এত পাওয়ার, আওয়াজ যতদূর যায় ইবলিস সেখানে থাকতে পারে না। এই জন্য আমি বলি, রাজনীতি, ব্যবসা, বাণিজ্য যাই বলেন না কেন, জাগতিক সব কাজের ঊর্ধ্বে ইসলাম। কথা ঠিক না ঠিক? তাহলে এ মুসলমান যুবক, তোমার মনে রাখতে হবে, তুমি যাই কিছু করো না কেন, ইসলামকে প্রাধান্য দিতে হবে, বিসমিল্লাহ বলে শুরু করতে হবে। আর স্লোগান যখন উঁচু আওয়াজে দেবে, আল্লাহর নামে স্লোগান দিতে হবে। কথা ঠিক না বেঠিক? আমার দেশে আমরা বলি নারায়ে তাকবীর, আরেকজন বলে আল্লাহু আকবার। তবে আরবে শুধু তাকবীর, আবার কোথাও বলে লিল্লাহি তাকবীর। তো তাকবীর শব্দটা থাকে, তাকবীর মানে কি? তাকবীর মানে বরত্ব ঘোষণা করে, শ্রেষ্ঠত্ব ঘোষণা করে। একজনে বলে শ্রেষ্ঠত্ব আল্লাহর জন্য, আরেকজনে বলে আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর মানে শ্রেষ্ঠত্ব, বড়ত্ব আল্লাহর জন্য। অন্যরা বলে আল্লাহু আকবার, হা আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়।
নারায়ে তাকবীর মানে বড়ত্বের স্লোগান দাও, শ্রেষ্ঠত্বের স্লোগান দাও, আওয়াজ উঠাও বড়ত্বের।
নারায়ে তাকবীর মানে স্লোগান দাও, স্লোগান দাও, আওয়াজ উঠাও বড়ত্বের।
বড়ত্ব কার? আল্লাহ। তো লোকেরা বলে আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়। কথা ঠিক না? শুধু তাকবীরও হতে পারে, বড়ত্ব, মর্যাদা, সম্মান, শ্রেষ্ঠত্ব বর্ণনা করো।
তাকবীরও হতে পারে, বড়ত্ব, মর্যাদা, সম্মান, শ্রেষ্ঠত্ব বর্ণনা করে।
তাহলে দেখেন, আমরা যখন আল্লাহ আকবার বলি, আল্লাহর বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, মর্যাদা বর্ণনা করা হয়।
তাহলে দেখেন, আল্লাহ আকবার বলি, আল্লাহর বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, মর্যাদা
কথা ঠিক না বেঠিক? নানা নামে আমরা স্লোগান দেই।
স্লোগান দেই।
খেয়াল করে শুনবেন, ছাত্র ওলামা একরাম এখানে আছেন, যুবকরাও আছেন,
খেয়াল করে শুনবেন, এখানে আছে, যুবকরাও আছে,
হাতে পায়ে দড়ি, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
হাতে পায়ে দড়ি, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
স্লোগান আর তাকবীর দিতে হবে তার নামে যিনি বড়।
স্লোগান আর তাকবীর
কথা ঠিক না বেঠিক? বড় কে? আরো জোরে বলেন কে? আমি যদি এইভাবে বলি, বড় তিনি যিনি বড় কাজ করেন।
আমি যদি এইভাবে বলি, বড় তিনি বড় কাজ করে,
বড় বড় কাজগুলো কে করেন?
বড় বড় কাজগুলো কে করে?
এর মানে ছোট কাজ কি আমরা করি?
আজকে আমরা করি।
ছোট কাজ আমরা দুনিয়াতে টুকটাক যে কাজ করি, সেটা আল্লাহ যতক্ষণ চায় ততক্ষণই করতে পারি।
যে কাজ করি সেটা আল্লাহ যতক্ষণ চায় ততক্ষণই আল্লাহ না চাইলে দুনিয়ার জাগতিক কাজও আমরা করতে পারতাম।
আল্লাহ না চাইলে দুনিয়ার জাগতিক ছোটখাটো কাজও আমরা করতে পারতাম না। দুনিয়ায় আল্লাহ আমাদের ছোট ছোট কাজ করার তৌফিক দিয়েছেন।
দুনিয়ায় আল্লাহ আমাদের ছোট ছোট কাজ করার তৌফিক দিয়েছেন।
কেন জানেন?
কেন জানেন?
যাতে ভালো কাজ করলে আপনি পুরস্কৃত হবেন, আর মন্দ কাজ করলে আল্লাহ সাজা দেবেন।
ভালো কাজ করলে আপনি পুরস্কৃত হবেন, মন্দ কাজ করলে আল্লাহ সাজা দেবেন।
যদি কাজ করার তৌফিকই না দিত, তাহলে ভালো মন্দ কাজের কোনো বিচার হতো না।
যদি কাজ করার তৌফিকই না দিত তাহলে ভালো মন্দ কাজের কোনো বিচার হতো না।
দুটো কাজই আপনার সামনে আছে, চাইলে ভালো করতে পারবেন, মসজিদে যেতে পারবেন, আবার চাইলে সিনেমা হলেও যেতে পারবেন।
কাজই আপনার সামনে আছে, চাইলে ভালো করতে পারবেন, মসজিদে যেতে পারবেন, চাইলে সিনেমা হলেও যেতে পারবেন।
আল্লাহ দুটো রাস্তা ওপেন করেছেন, বলেও দিয়েছেন এই পথে চলবে, এটা শয়তানের পথ, আমি মাওলা নারাজ হয়ে যাব, তোমাকে শাস্তি দেব, এটা আমার পথ, আমার পথে চলবা, আমি আল্লাহ সন্তুষ্ট হব, তোমাকে পুরস্কৃত করব।
রাস্তা ওপেন করেছে, বলেও দিয়েছে এই পথে চলবে, এটা শয়তান, নারাজ হয়ে তোমাকে শাস্তি, এটা আমার পথে চলবা, আমি আল্লাহ সন্তুষ্ট হব, তোমাকে পুরস্কৃত করব।
জাগতিক কিছু কাজের সুযোগ আমাদের আছে, ছোটখাটো কাজের, কিন্তু বড় বড় কাজগুলো সরাসরি কে করেছেন?
জাগতিক কিছু কাজের সুযোগ আমাদের ছোটখাটো কাজের, বড় বড় সরাসরি কে করেছে?
সবচাইতে বড় সৃষ্টি হলো আসমান।
সবচাইতে বড় সৃষ্টি হলো আসমান।
আসমানের চাইতে বড় সৃষ্টি নাই।
আসমানের চাইতে বড় সৃষ্টি নাই।
এই আসমান কে সৃষ্টি করেছে?
আসমান কে সৃষ্টি করেছে?
আওয়াজ করে বলেন কে? এই জমিন কে সৃষ্টি করেছে?
কে সৃষ্টি করেছে?
একবার খেয়াল করে দেখেন, আমরা তো মনে করতাম যে জমিন নিচে মাটি আছে, মাটির উপরে আমরা দাঁড়ায় আছি, মাটির নিচে কি আছে?
খেয়াল করে দেখেন, আমরা তো মনে করতাম নিচে মাটি আছে, মাটির উপরে আমরা দাঁড়ায় আছি, মাটির নিচে কি আছে?
খালি, শূন্য।
খালি, শূন্য।
আসমান খুঁটি নাই, জমিন তারও খুঁটি নাই, মহাশূন্যে পৃথিবী ঘুরতেছে।
আসমান খুঁটি নাই, জমিন তারও মহাশূন্যে পৃথিবী ঘুরতেছে।
বিজ্ঞান তো এই কথাই বলে, কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
আচ্ছা বলেন দেখি, ছয় শত কোটি মানুষ, হাজারো লাখো পাহাড়, নদ নদী, খাল বিল, কোটি কোটি বিল্ডিং, সব কিছু সহ পৃথিবীটার নিচে পড়ে যায় না।
আচ্ছা বলেন, ছয় শত কোটি মানুষ, লাখো খাল, কোটি কোটি বিল্ডিং, কিছু সব নিচে পড়ে যায় না।
এই পৃথিবীকে ধরে রেখেছেন কে?
এই
কিছুদিন আগেও এই কথা বললে আপনাদের বুঝাইতে পারতাম না।
কিছুদিন আগেও এই কথা বললে আপনাদের বুঝাইতে পারতাম।
কোরআনে কারীম দেড় হাজার বছর আগে এই কথা বলে দিয়েছেন
বছর আগে এই কথা বলে দিয়েছে,
যে আল্লাহ এই পৃথিবীকে ধরে রেখেছে,
ধরে রেখেছে,
না হয় এই পৃথিবীটা এইভাবে স্থির থাকতে পারত না।
না হয় পৃথিবীটা এইভাবে স্থির থাকতে পারত না।
বড়ত্ব তার, যিনি বড় কাজ করেন।
বড় কাজ করেন,
আমাদের সৃষ্টি করেছেন কে?
করেছেন কে?
ছোট কাজ না বড় কাজ?
ছোট কাজ না বড় কাজ?
আমরা মরবো, চলে যাব কার কাছে?
চলে যাব কার কাছে?
আপনাদের কষ্ট হচ্ছে?
আপনাদের কষ্ট হচ্ছে, আরো আধা ঘন্টা বসবেন না?
আরো আধা ঘন্টা বসবেন না? আধা ঘন্টা বেশি হয়ে যায়, পাঁচ মিনিট কমাই দেব।
আধা ঘন্টা বেশি হয়ে যায়, পাঁচ মিনিট কমাই দেব,
দুই ঘন্টার পার্টিও আছে,
দুই ঘন্টার পার্টি আছে,
একটু তাজা হয়ে বসতে হবে।
তাজা হয়ে বসতে হবে।
আমি যে কথাগুলো বলতেছি আপনারা মনে করবেন হালকা, হালকা না।
হালকা হালকা না।
বড়ত্ব তার যিনি বড় কাজ করেন।
তার যিনি বড় কাজ করেন, আমরা মৃত্যুর পরে
আমরা মৃত্যুর পরে আমাদের হিসাব নিকাশ নেবেন কে?
হিসাব নিকাশ নেবেন।
একটু কল্পনা করে দেখেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এখনই ছয় শত কোটি মানুষ, শুরু থেকে শেষ পর্যন্ত কত মানুষ হবে?
কল্পনা করে দেখেন, এখনই ছয় শত কোটি মানুষ, শুরু থেকে শেষ কত মানুষ হবে?
মানুষ তার চাইতেও জিন্নাত বেশি, কথা ঠিক না বেঠিক? জিন্নাত এবং মানুষের হিসাব গ্রহণ করবেন কে?
এবং মানুষের করবেন
মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক তিনি।
দিবসের মালিক তিনি।
স্লোগান হবে তার, যিনি বড়, বড় তিনি, যিনি বড় কাজ করেন। আল্লাহ বড়, বড়ত্ব তার। স্লোগান হবে তার নামে, বড়ত্ব ঘোষণা হবে তার, শ্রেষ্ঠত্ব ঘোষণা হবে তার। তাহলে তুমি মুমিন, কথা ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর। এলাকার মানুষের গলা ঠিক হলো না,
মানুষের গলা ঠিক হলো,
পিছনের লোকগুলো বিলকুল আওয়াজ করে, এত জোরে তাকবীর দেন, তাকবীরের আওয়াজে ইসরায়েলি ইহুদিদের রাজভবন যেন কম্পিত হয়।
বিলকুল আওয়াজ করে। তাকবীর দেন, ইহুদিদের
এটা কি সম্ভব?
এটা কি সম্ভব?
আমার আগে মাওলানা আলী হাসান ওসামা বয়ান করে গেছেন, ইয়া সারিয়াল জাবাল, হায় হায়, মদিনা থেকে আওয়াজ দিতেছে, আওয়াজ চলে যাচ্ছে হাজার হাজার কিলোমিটার দূরে।
বয়ান করে গেছে, হাজার হাজার কিলোমিটার দূর।
তাকবীর যদি আল্লাহর নামে হয়, এই তাকবীরের পাওয়ার এমন, ইহুদি, নাসারা, মুশরিক, পৌত্তলিক, মিস্টার ইবলিস তাকবীরের আওয়াজ শুনলে তাদের অন্তর কেঁপে ওঠে।
পৌত্তলিক ইবলিস
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জোশ আছে খালি অন্য জায়গায় স্লোগান দিতে গেলে, মাহফিলে স্লোগান দিতে যুবকরা লজ্জা পায়।
আছে খালি অন্য জায়গায় মাহফিলে স্লোগান দিতে অনেক জায়গায় দেখছি
আমি অনেক জায়গায় দেখছি, হুজুর একটু মোল্লা মোল্লা লাগে আল্লাহু আকবার বললে, নাউজুবিল্লাহ বলে, কথায় কথায় আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ এগুলো বলতে চায় না।
আলহামদুলিল্লাহ এগুলো বলতে চায় না।
আবার একদল তো আছে নাস্তিক মুরতাদ, ওরা জঙ্গিবাদ ঠিক করে।
নাস্তিক মুরতাদ, জঙ্গিবাদ ঠিক করে
কি যার মধ্যে এই আলামত গুলো আছে সে জঙ্গি।
কি আছে সে জঙ্গি।
কথা খেয়াল করবেন, কয় কি আলামত?
কি আলামত?
কয় দেখা হলে যদি সালাম দেয় তো বুঝবা জঙ্গি।
সালাম দেয় তো বুঝবা জঙ্গি।
এমন একটা বিজ্ঞাপন একবার পত্রিকায় ছাপা হয়েছে, যদিও পরে আর কেউ স্বীকার করে না যে কে বিজ্ঞাপনটা দিছে, কেউ স্বীকার করে না।
এমন একটা বিজ্ঞাপন পত্রিকায় ছাপা হয়েছে, যদিও স্বীকার করে না কে বিজ্ঞাপন কেউ স্বীকার করে না, জানে দল ভিন্ন, মত ভিন্ন হতে পারে, সালাম দিলে জঙ্গি,
জানে দল ভিন্ন হতে পারে, মত ভিন্ন হতে পারে, সালাম দিলে জঙ্গি এ কথা বললে জোতা একটাও নিচে পড়বে না। সালাম দেওয়ার সুন্নাহ। সালাম মানে কি?
সালাম
আসসালামু আলাইকুম, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
আলাইকুম, তোমার উপর শান্তি
আমি দোয়া করলাম শান্তি বর্ষিত হোক, আর ওরা ক্যারেক্টারিস্ট, ক্যারেক্টার ঠিক করেছে, কয় সালাম দিলে নাকি জঙ্গি।
শান্তি বর্ষিত হোক। ক্যারেক্টারিস্ট ক্যারেক্টার সালাম দিলে নাকি
আরো কিছু আলামত, কয় যখন দেখবা জিজ্ঞেস করলে কেমন আছো, তো বলবে আলহামদুলিল্লাহ, এই জঙ্গি।
করলে কেমন আলহামদুলিল্লাহ
নাউজুবিল্লাহ বলবেন না। কোন কাজ করে দিয়েছ তো সে বলবে জাযাকাল্লাহ, এটা জঙ্গির আলামত।
কাজ করে দিয়েছ সে বলবে জঙ্গির আলামত।
কথা ঠিক না বেঠিক? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমি বাংলাদেশের মাটিকে টাচ করে দেখেছি, সারা বাংলাদেশের মাটিকে।
বাংলাদেশের টাচ করে সারা বাংলাদেশের মাটি,
এদেশের মাটির সঙ্গে সম্পর্ক আছে এমন কেউ ওই কথা বলে না।
দেশের মাটির সঙ্গে কেউ কথা বলে না।
যারা পশ্চিমাদের হাড্ডি মুখে দিয়ে রাখে, পশ্চিমাদের উচ্ছিষ্ট খেয়ে বাঁচে, এমন ধরনের নাস্তিক মুরতাদরাই এই ধরনের ষড়যন্ত্র করে।
মুখে দিয়ে রাখে, পশ্চিমাদের খেয়ে বাঁচে, এমন ধরনের নাস্তিক এই ধরনের।
আমি যুবকদের বলি,
যুবকদের বলি,
কথায় কথায় ভাই আপনি কেমন আছেন, আগে বলবো আলহামদুলিল্লাহ।
কথায় কথায়
কথা ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ মানে কি?
আলহামদুলিল্লাহ মানে কি?
সমস্ত প্রশংসা কার? আর ওজন বলেন কার? ভাই যেমনই আছি প্রশংসা আল্লাহর, আমি এর চাইতেও খারাপ থাকতে পারতাম।
এর চাইতে খারাপ।
কথা ঠিক না বেঠিক? ওস্তাদদের মুখে শোনা একটা কৌতুক এমন আছে, এক ব্যক্তি দোকানদারকে জিজ্ঞেস করতেছে, ভাই বেচা কেনা কেমন?
উস্তাদদের মুখে শোনা কৌতুক এমন আছে, এক ব্যক্তি দোকানদার বলতেছে, ভাই বেচা কেনা কেমন?
কমাই ভুলো না, গতকালের চাইতে খারাপ।
গতকালের চাইতে খারাপ,
গতকালের চাইতে খারাপ।
গতকালের চাইতে খারাপ।
শুনলাম গতকাল তোমার এক টাকাও বিক্রি হয় নাই, তো গতকালের চেয়ে আজকে খারাপ কেমনে হলো?
টাকাও বিক্রি হয়নি, খারাপ কেমনে হলো?
গত পরশু দিন যেটা নিয়ে গেছে ওটা আজকে ফেরত দিয়ে গেছে।
আজকে ফেরত দিয়ে গেছে।
মানুষকে আল্লাহ কি অবস্থায় রাখতে পারেন নিজেরটা বুঝে না, অন্যের দুঃখ কষ্ট দেখলে ঠিকই বুঝে।
মানুষকে অবস্থায় রাখতে পারেন নিজেরটা বুঝে, অন্যের দুঃখ কষ্ট দেখে।
এই জন্য কেউ জিজ্ঞেস করলে ভাই কেমন আছেন, কি বলবেন?
এই জন্য জিজ্ঞেস করলে ভাই কেমন আছেন?
এত দুর্বল কেন? বলেন আলহামদুলিল্লাহ, আওয়াজ করে আলহামদুলিল্লাহ। সাধারণত আশ্চর্যজনক জিনিস দেখলে
আশ্চর্যজনক জিনিস দেখলে
মানুষ ওয়া ওয়া করে ওঠে,
করে বলবে,
করে কি করে না?
করে কি করে না।
আমার গ্রাম দেশের একটা কথা বলে, বাংলা কুত্তা ইংরেজিতে খেক খেক করে।
একটা কথা, বাংলা কথা ইংরেজিতে
ওয়া ওয়া কি জিনিস যখন আশ্চর্যজনক হবে, এটা সৃষ্টি কার? সুবহানাল্লাহ। কি বলবো? কোন বড় জিনিস দেখলে এই জিনিসটা বড়, তো তোমার মনে হতে পারে হ্যাঁ কত বড়,
বড় জিনিস দেখে এই জিনিসটা বড়, কত বড়,
তখন মনে করতে হবে আল্লাহ এর চাইতে বড়। কথা ঠিক না বেঠিক? তাহলে কি বলবো? আল্লাহ আকবার। কি বলবো? আওয়াজ করে কি বলবো? বিষণ্ণ, মন ভালো লাগে না, টেনশন, পেরেশান। আল্লাহ আকবার। হাজারো বুজুর্গের তাজরিবা,
বুজুর্গের তাজরিবা,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাজেও মন বসবে, পেরেশানিও দূর হয়ে যাবে।
পেরেশানিও দূর হয়ে
কাজেও মন বসবে, পেরেশানিও দূর হয়ে যাবে।
পেরেশানিও দূর হয়ে।
কথা আজকে সেটা না, কথা হলো মুসলমানদের তাকবীর কি?
কথা হলো মুসলমানদের তাকবীর কি
বলেন তাকবীর কি? নতুন কথা না, দেড় হাজার বছর ধরে উহুদের ময়দানে মুসলমানরা পরাজয় বরণ করল।
দেড় হাজার বছর উহুদের ময়দানে পরাজয় গ্রহণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে সাহারা নিয়ে ভর করে পাহাড়ে গিয়ে আশ্রয় দিলেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের উপরে সাহারা নিয়ে ভর করে একটা পাহাড়ে গিয়ে আশ্রয় দিলেন। কাফের লিডার, মুসলমান হন নাই তখনও, আবু সুফিয়ান ময়দানে নেমে চিৎকার করতেছে।
কাফের লিডার মুসলমান হন নাই, আবু সুফিয়ান ময়দানে নেমে চিৎকার করতেছে।
কি চিৎকার করতেছে?
কি চিৎকার করতেছে?
এই তোমাদের মধ্যে মুহাম্মদ বেঁচে আছে কি?
এই তোমাদের মধ্যে বেঁচে আছে কি?
রসুল বললেন উত্তর দিও না, তাকে তার কথা বলতে দাও।
রাসূল বললেন উত্তর তার কথা বলতে একটু পরে বলে, এই তোমাদের মধ্যে
একটু পরে বলে, এই তোমাদের মধ্যে ইবনে আবি কুহাফা আবু বকর বেঁচে আছে কি? রসুল বললেন উত্তর দিও না।
বেঁচে আছে কি? রাসূল বললেন উত্তর দিও না।
এরপরে সে বলল, তোমাদের মধ্যে ইবনুল খাত্তাব ওমর বেঁচে আছে কি?
এরপরে সে বলল, তোমাদের মধ্যে
রসুল বললেন, উত্তর দিও না।
বেঁচে আছে কি?
আবু সুফিয়ান চিৎকার করে বলতে লাগলেন, সব হত্যা করে ফেলেছি, সব ধ্বংস হয়ে গেছে।
করে বলতে লাগলেন, সব হত্যা করে ফেলেছি, ধ্বংস হয়ে গেছে।
ওমর বললেন, আমি আর ঠিক থাকতে পারলাম না। আমি ডেকে বললাম, ওরে আল্লাহর দুশমন, ওরে আল্লাহর দুশমন, সবাই তোদের ধ্বংস করবার জন্যে বেঁচে আছে। এবার আবু সুফিয়ান স্লোগান ধরলেন। কি স্লোগান জানেন?
স্লোগান ধরলেন, স্লোগান
ওলো হোবল, ওলো হোবল, হোবলের জয়। হোবল তাদের ওই মূর্তি, তারা যেই মূর্তির পূজা করত।
পূজা এবার রসুল বললেন,
এবার রসুল বললেন, তোমাদের কি হলো, তোমরা জবাব দিচ্ছ না কেন? সাহাবা একরাম বললেন, বুখারী শরীফের হাদিস, বুখারী তুমি মুসলমান পড়ো, খুলে দেখো বুখারীর বর্ণনা এসছে। রসুল বললেন, উত্তর দাও না কেন? সাহাবা একরাম বললেন, কি উত্তর দেব বলো? আল্লাহু আ'লা ওয়া আজাল, আল্লাহ বড়, আল্লাহ শ্রেষ্ঠ। আবু সুফিয়ান হযরত ওমরের স্লোগান শুনে আবার স্লোগান দিল, ইন্না লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা আছে, উজ্জা তাদের ওই মূর্তি, তারা যেই মূর্তির গোলামি করত, পূজা করত, তারা বলে আমাদের মূর্তি আছে, হে মুসলমান তোমাদের মূর্তি নাই। রসুল কি বললেন, কি হলো, উত্তর দাও না কেন? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি উত্তর দেব? রসুল বললেন, বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ আমাদের ওলি, আল্লাহ আমাদের অভিভাবক, তোমাদের অভিভাবক নাই, তোমাদের ওলি নাই। মূর্তি মানুষের অভিভাবক হতে পারে না, মূর্তি মানুষের খোদা স্রষ্টা হতে পারে না। স্রষ্টা এক আল্লাহ। দেড় হাজার বছর ধরে একদিকে ঈমান, আরেকদিকে কুফর, একদিকে মুমিন, আরেকদিকে কাফের, একদিকে মুশরিক, আরেকদিকে মুসলিম। আল্লাহর কসম, মুসলমানের স্লোগান আল্লাহু আকবার, মুসলমানের জিকির আল্লাহু আকবার। কাফের দুনিয়ার বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে নেমে যখনই মুসলমান আল্লাহু আকবার বলে স্লোগান দিয়েছে, আল্লাহর কসম লক্ষ কাফেরের বাহিনী মুসলমানদের ভয়ে ময়দান ছেড়ে যেতে বাধ্য হয়েছে।